লজ্জার বিষয় একটি বাংলাদেশের বেহায়া নির্লজ্জ হায়না এবং তিনি মনে হয় পৃথিবীতে তাকে অনেকেই বলে তার মা বাবা জন্মের পর মনে হয় মুখে মধু দিছিল না করল্লা দিছিল এরকম কথা অনেকে বলে আবার আমি মনে করি ওই খেনায় যে ঝগড়া হয় এই ঝগড়ার কোনো লোক ওনাকে মনে হয় জন্মের পর দেখেছিল ফুপ দিছিল গায়ে হাত দিছিল এরকম একটা নিকৃষ্ট মানুষ বাংলাদেশের গণতন্ত্র হত্যা করেছিলেন বাংলাদেশে আপনার এই ভোট অধিকার হরণ করেছিলেন বাংলাদেশ থেকে একুশ লক্ষ কোটি টাকা পাচার করেছিলেন তিনটি গণহত্যা করেছেন একটি বিডিআর গণহত্যা একটা হেফাজত গণহত্যা আরেকটি সর্বশেষ ছাত্র জনতা পনেরোশো একাশি জন গণহত্যা এবং তিরিশ পঞ্চাশ হাজার লোক আহত হয়েছে কারো চোখ নাই কারো হাত নাই কারো পা নাই এরকম অবস্থা সেই খুনি হাঁচিনা কোনো হত্যাকারী হাঁচিনা দেশ থেকে পালিয়ে গিয়েছে আপনারা জানেন পৃথিবীর ইতিহাসে একেবারে এইরকম পলায়ন করেছিল লক্ষণ সেন এবং এই শেখ হাসিনা সেই শেখ হাসিনার যদি হায়া থাকতো ওই ভারতে গিয়ে ইঁদুরের গর্তে ঢুকছে তো ঢুকছে সেখানে শীতনিদ্রায় গেছে ওই শীতনিদ্রায় যাইয়া দুই এক সময় একটু ঘুম ভাঙে ভাঙার পরে ওনাদের কোনো পরিচিত কর্মীদেরকে বলে যে আমি একটু তোমার ফোন করব। এই ফোনটা একটু রেকর্ড করবা রেকর্ড করিয়া আমার ছবিটা দিয়া বাংলাদেশের মানুষের একটু সুরসুরি দেবা একটু উস্কানি দেবা এই এই কাজগুলো ওই ভারতে বইয়া করে কখনো বলে মুদি আমাকে নিয়ে যাবে কখনো বলে আমি টুপ করে চলে আসবো এখন আপনার এই কারণ কি কারণ হচ্ছে এই আওয়ামী লীগের টপ টু বটম যে বেল চালাইতো তার বাড়িতেও একটা বিল্ডিং এই মানুষের টাকা অবৈধভাবে অর্জন করেছে চুরি করেছে চাঁদাবাজি করেছে দুর্নীতি করেছে দখল করেছে এভাবে মানুষের টাকা পয়সা দখল করে সেইখানে আজকে তারা প্রত্যেকে আঙ্গুল ফুলে কলা গাছ না আঙ্গুল ফুলে বট গাছ না আঙ্গুল ফুলে তাল গাছ হয়ে গেছে একুশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে এই অবৈধ টাকা দিয়ে তারা বাংলাদেশে বিভিন্ন রকম কাজ করতে চায় একবার আনচার রূপে মানুষকে পাঠায় একবার রিক্সা চালক রূপে পাঠায় আরেকবার সনাতন ধর্মের লোক পাঠায় আরেকবার ইন্টারনি ডাক্তার পাঠায় এরকম কখনো কাপড় খুলে পাঠায় কখনো বড় পাঠায় এর একমাত্র কারণ হচ্ছে তাদের কাছে অবৈধ টাকা আছে অবৈধ সম্পদ আছে তাই আমি সব সময় এই সরকারকে বলতেছিলাম যে আপনারা এই আওয়ামী লীগের টপ টু বটম যারা অবৈধ অর্জন করেছে চুরি করেছে ডাকাতি করেছে দখল করেছে বিদেশে টাকা পাচার করেছে তাদের আইনের আওতায় এনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করুন কিন্তু করেনি আপনারা দেখেছেন আগে সুইজারল্যান্ডে বাংলাদেশের সনাম দণ্ড ব্যক্তি আবার বর্তমান উপদেষ্টা আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল তিনি গেলে ওই আওয়ামী লীগের প্রত্যারা তাকে অপমান করেছে গায়ে হাত তুলেছে লাঞ্ছিত করেছে এর আগে আমাদের নোবেল বিজয়ী বিশ্বের নাম করা একজন ব্যক্তি ডক্টর ইরুস যিনি প্রধান উপদেষ্টা তিনি জাতিসংঘে গেলে তাকেও ওই আওয়ামী লীগের তারা বিভিন্ন রকমের পুস্কানিমূলক কথা বলেছে তাই এগুলো যদি দমন করতে হয় এই খুনি হাঁচিনাকে বাংলাদেশে আনতে হবে খুনি হাঁচিনার দোষর যতগুলো খুনি আছে এই গণহত্যাকারী যারা অবৈধ অর্জনকারী টাকা প্রচার করেছে তাদের আইনের আওতায় এনে তাদের সম্পদ বাজেয়াপ্ত করতে হবে ইতিমধ্যে আমরা দেখলাম যে বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার আজকে রেড অ্যালার্ট দিয়েছে হাসিনা সহ এই কুনি হাসিনা সহ ওবায়দুল কাদের সহ ওই হাসান মাহমুদ সহ ওই খেলা হবে ওসমান শামীর ওসমান সহ সকলকে বাংলাদেশে আনবেন এবং এনে বাংলাদেশে বিচার হবে সেইটা যদি হয় এই শেখ হাসিনা আর সুরসুরি দেবে না আজকে আপনারা জানেন যে আমেরিকার পররাষ্ট্র নীতি স্পষ্ট তারা কখনো একজন রাষ্ট্রপ্রধান আসলেই কোনো পরিবর্তন হয় না ভারতকে আপনারা জানেন যে হেমন্ত সেরেন মুখ্যমন্ত্রী ঝাড়খণ্ডের ঝাড়খণ্ডের তিনি বলেছিল ভারতের সরকারকে শেখ হাসিনা এখানে কিভাবে আছে তারা বলছে সাবেক প্রধানমন্ত্রী হিসেবে আছে তিনি পালিয়ে এসেছে তাই তাকে কিছু শেল্টার দেওয়া হয়েছে কি সাংবাদিকরা পরশুদিন জিজ্ঞাসা করেছে যখন এই কুনি হাসিনা বলেছে যে তোমরা বাংলাদেশে যত দশই নভেম্বর নূর হোসেন দিবসে ওখানে তোমরা অবস্থান নাও ডোনাল্ড ট্রাম্পের ছবি সহ বিভিন্ন জায়গায় সাটাও যদি কেউ বাধা দেয় ছবি তুলবা আমার লাগে লিঙ্ক আছে কার সাথে লিঙ্ক আছে ডোনাল্ড ট্রাম্পের সাথে সেখানে আমি পাঠিয়ে দেব। এর আগে উনি কিন্তু বলতো আমেরিকা কি আর রোমার বল এটা ডাইরেক্ট বলতো শেখ না আমেরিকাকে আমরা মুছি না আমেরিকা কেন ডাক করবে এখন শেখ না সাত সমুদ্র পাড়ি দিয়ে যাবে না এখন এই শেখ না এখন ডোনাল্ড ট্রাম্পের কুস্কির মধ্যে ভিতরে ঢুকিয়া কোলে রইয়া আইতে চায় এই হচ্ছে বাংলাদেশে ডোনাল্ড ট্রাম্প বোঝে তুমি খুনি তুমি পালিয়ে গেছো তুমি গণহত্যাকারী তুমি বাংলাদেশে তোমার ঠাই নাই আওয়ামী লীগের তাই আমি আজকে নূর হোসেন দিবসে এখন তিনটার সময় ওই মেজাজ ওই খুনি কারি তারা নাকি প্রোগ্রাম তাই আমি এখন খুনের শ্রদ্ধা জানালাম এবং আমি সকলকে জানাইতে চাই বিএনপি বিরোধী দল ছাত্র জনতা আপনারা সবাই আওয়ামী লীগের আর করে লাভ নাই ওদের যেখানে পাওয়া যাবে সেখানে ধরে বিদ্যুতের খাম্বার সাথে আটকাইয়া জুতা পিটা করে আইনের কাছে দিতে হবে